জাতীয় সংসদের নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, এটি মূল আলোচ্য বিষয়। আজকে অন্তর্বর্তীকালীন সরকার পাঁচই আগস্টের পর আটই আগস্ট শপথ গ্রহণ করেছেন, ছয় মাস পার হয়ে গেছে। বিচার এবং সংস্কার নিয়ে ওনারা কাজ করছে, কথা বলছে, কিন্তু জনগণের মধ্যে স্বস্তি ওনারা আনতে পারে নাই। কোন সেক্টরেই কিন্তু আজকে জনগণের মধ্যে স্বস্তি নাই। কারণ একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে ব্যর্থ হয়েছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে ব্যর্থ হয়েছেন এবং সংস্কারের কথা বলে যে দীর্ঘসূত্রিতা করছেন, এটি জনসাধারণ ভালোভাবে নিচ্ছে না। দীর্ঘ প্রায় আঠারো বছর যাবৎ দু হাজার ছয় সালের পর থেকেই Bangladesh এর জনগণ, Bangladesh এর ভোটাররা, প্রায় দুইটি প্রজন্মের ভোটাররা যারা তাদের ভোটার ভোট ভোট প্রদানের মধ্য দিয়ে সত্যিকারের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে নাই। বর্তমান সরকারের প্রায়োরিটি কি, গুরুত্ব কোনটা, প্রধান গুরুত্বতম কাজ? প্রধান গুরুত্বতম কাজ বাদ দিয়ে যদি এদিক ওদিক চিন্তা করেন তাহলে দেশের সংকট আরো বাড়বে, সরকারের কে নিয়ে দেশবাসীর মধ্যে সন্দেহের দানা বাঁধবে। ইতিমধ্যে বহু কিছুর ক্ষেত্রে সরকার সন্দেহের দানা তৈরি করেছেন। যেমন ক্ষমতায় থেকে সরকারি দল গঠন করার একটি অপপ্রয়াস চালাচ্ছেন, যেটি নিয়ে ইতিমধ্যে অনেক কথা হচ্ছে। সরকারের যারা উপদেষ্টা পদে দায়িত্বে রয়েছেন তারা ছাত্রদেরকে নিয়ে দল গঠন করবেন। তাহলে উচিত ছিল তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের পদে আগে থেকে না নেওয়া। তাদেরকে দিয়ে আজকে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন। আমরা এটাকে অভিনন্দন জানাই, নতুন দল হোক, অসুবিধা নাই, কিন্তু যদি সরকারি ছত্র চাই তারা যদি রাজনৈতিক দল করতে চায়, এটি Bangladesh এর ইতিহাসে অতীত যে ঘটনাগুলি রয়েছে, ওয়ান ইলেভেন বলেন, এরশাদের সময় বলেন, যারা এই সমস্ত দল গঠন করতে চেয়েছে এর অভিজ্ঞতা মোটেও ভালো নয়। সুতরাং সরকারকে বলবো যে সরকার, আপনি Bangladesh এর জনগণের কাছে বিতর্কের জন্ম দিয়েন না। আজকে এই গত আন্দোলন সংগ্রামের বড় স্টেক হোল্ডার কারা? জাতীয়তাবাদী দল। কোনো সন্দেহ আছে? গত পনেরো বছর ষোলো বছর Bangladesh জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের যে পরিমাণ নেতা কর্মী গুমের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, Bangladesh এর কোন রাজনৈতিক দল এত স্যাক্রিফাইস করেছে?
সুতরাং আজকে Bangladesh জাতীয়তাবাদী দলের জায়গা থেকে সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে আগে জাতীয় নির্বাচনের আয়োজন করুন, কারণ Bangladesh একটি অস্থিতিশীল অবস্থায় রয়েছে। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? Bangladesh নিঃসন্দেহে একটা অস্থিতিশীল অবস্থায় রয়েছে। Bangladesh এ স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য জাতীয় নির্বাচন অবিলম্বে অনুষ্ঠান করা দরকার। জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলেই একটা দেশে স্থিতিশীলতা ফিরে আসবে। প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা এবং সর্বত্রই একটি স্থিতিশীল অবস্থা ফিরে আসবে। যদি স্থিতিশীল অবস্থা ফিরে না আসে, দেশ একটা অকার্যকর রাষ্ট্রের দিকে এগিয়ে যাবে।